আমদানির খবরে দেশি পেঁয়াজের দাম কেজিতে কমেছে ৫ টাকা। রাজধানীর শ্যামবাজারে পাইকারিতে পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫৪ টাকা কেজিতে। ব্যবসায়ীরা বলছেন, চাহিদা কমায় কমেছে দামও। তবে আমদানিকারকেরা জানালেন, ভারতের উচ্চ রপ্তানি শুল্কের কারণে দাম খুব একটা কমবে না। ৫ মাস পর ভারতের পেঁয়াজ রপ্তানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর একদিনের মধ্যেই দেশে আমদানি করা পেঁয়াজের দাম কেজিতে ৫ টাকা কমেছে। দাম কমে যাওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন নিম্ন আয়ের মানুষেরা। পেঁয়াজের চালান আসা শুরু হওয়ায় আমদানিকারকরা দাম আরও কমার আশা করছেন।
পেঁয়াজ এই দামই থাকবে বা এর থেকে আরও বাড়বে।
52 টাকা থেকে আরম্ভ করে 61 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। যেমন একটা মোটা পেঁয়াজ, বাসা পেঁয়াজ আছে, ওটা 61 টাকা কেজি পর্যন্ত আমরা বিক্রি করছি, আর নিচে 52, 55 এর ভিতরে।
যখন এই খবরটা শুনছে, সেক্ষেত্রে এখন পেঁয়াজের বাজারটা কেজিতে এখন একটু দাম কমে আসছে। তো সেক্ষেত্রে তো আমরা সাধারণ মানুষ বলবো আমাদের জন্য ভালো, এবং বরং আর একটু কমে আসলে আর একটু ভালো।